তিনি লিখলেন, শ্রদ্ধেয় পূর্বসূরি জরিপ প্রধান Sir George Everest আমাকে প্রতিটি ভৌগোলিক উপাদান স্থানীয়ভাবে প্রচলিত নামকরণ করতে শিখিয়েছিলেন, কিন্তু এই পর্বতচূড়াটি খুব সম্ভবত পৃথিবীর সর্বোচ্চ। তার কোনো স্থানীয় নাম আমরা খুঁজে পাইনি, কারণ নেপালে আমরা প্রবেশ করতে পারছি না, আর এ কারণে আমাদের পক্ষে নিশ্চিতভাবে এর স্থানীয় নাম জানা সম্ভব নয়। এখন এই চূড়াটির নামকরণের সুযোগ আমি পেয়েছি। এর পাশাপাশি আরও কিছু দায়িত্ব আমার কাঁধে বর্তেছে। এখন আমাকে গ্রহণ করতে হবে এমন একটি নাম যা সারা পৃথিবীর ভূগোলবিদরা জানবে এবং সভ্য জাতিগুলোর মুখে মুখে ফিরবে। তিনি প্রস্তাব করলেন স্যার জর্জ এভারেস্টের নাম অনুসারে সর্বোচ্চ চূড়ার নাম Mount Everest. তিনি এই নাম বেছে নিলেন তার সম্মানীয় পূর্বসূরির প্রতি উৎসর্গ এবং স্মৃতি হিসাবে। এই নামটিকে আঠারোশো পঁয়ষট্টি সালে রয়্যাল জিওগ্রাফি সোসাইটি আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়।